সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে এই মুহূর্তে ভাইরাল হলো এমন একটি টপিক আপনাদের মাঝে আমরা উপস্থাপন করেছি, আপনারা স্ক্রিনে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
দে খাতা দে, এখনি দিবি, এক সেকেন্ড সময় দিবি না, দে খাতা এমনি করে টানতেছে।
দশ বছরের সাধনা আমি একভাবে ফেলে দিতে দেবো না, দিব না আমি। আমি বিচার চাই, ব্যবস্থা চাই। সব হলের পর শিক্ষার্থী খুশি মনে বের হয়েছে, আমাদের বাচ্চা কেঁদে বের হয়েছে কেন? আমাদের বাচ্চা পড়ে নাই।
দেওয়া হোক, নাহলে আমাদের পরীক্ষাটা আবার নেওয়া হোক।
এত লেটে খাতা দিলেন, তাহলে আমরা লিখবো কিভাবে? আমাদের তো টাইম দেওয়া হবে না। তখন স্যার বলছে যে তোমাদের টাইম দেওয়া হবে, এটা বিবেচনা করে দেখবো।
আমরা যখন নালিশ জানাইছি তখন স্যাররা বলতেছে যে দশে দশটা দশে আমাদের এমসিকিউ এর প্রশ্নটা দেওয়া হয়েছে, কিন্তু দেওয়ার কথা দশটায়, দশটা দশে দেওয়া হয়েছে, কিন্তু আমি না, আমার বান্ধবীরা সবাই জানে দশটা সতেরো এ এমসিকিউ এর প্রশ্ন পেয়েছি, তাহলে আমরা এখানে সাত মিনিট লস খাইছি। তারপরে আমাদের ত্রিশ মিনিট সময় দেওয়া হয়নি। তো যখন আমি ফুল মানে তিরিশটা এমসিকিউ মানে আনসার করতে পারি নাই, তখন আমি বলছি যে স্যারের যখন খাতাটা টান মেরে নিতেছে, স্যার বলছে স্যার আপনি কিন্তু ত্রিশ মিনিট সময় দেন নাই, আমরা কিন্তু পাইলাম না তাহলে ফুল সময়। স্যার আমাকে কেমন জোরে বলতেছে, আমি প্রথম নতুন ছাত্রী এই স্কুলে, আমি কি অতিথি স্কুলের ছাত্রী? আমি তাহলে নতুন ছাত্রী অতিথির মতো, আমাকে আমার সাথে কি ওই ব্যবহারটা করতে পারে? আমি বলকি দে খাতা দে, এখনই দিবি, এক সেকেন্ডও সময় দিবি না, দে খাতা এমনি করে টানতেছে।
কেন দেবো? আমাদের নাম্বার বাড়িয়ে দেওয়া হোক। আমরা যখন পরীক্ষা দিতে যাই তখন আমাদের খাতা তো দেরিতে তো দেওয়া হয়, আর আমাদের লুজ খাতা দিতে অনেক দেরি করে। খাতা যদি আমরা চাই আমাদের বলে যে নিয়ে নিজে এসে নিয়ে যাও। আমাদের খাতা সবসময় আগে তোলা হয়, আমাদের এমসিকিউ খাতাটা আগে তুলছে, এমনকি আমাদের সিকিউ খাতাটা আগে তুলে নিছে। আমাদের খাতা দুই মিনিট পরে ওদের খাতা তুলছে। এগুলো আমরা বিচার চাই, হোক আমাদের নাম্বার বাড়িয়ে দেওয়া হোক, নাহলে আমাদের পরীক্ষাটা আবার নেওয়া হোক।
যখন দশটা পনেরো বাজে তখন আমাদের প্রশ্ন দেয়, আমরা আস্তে ধীরে নৈতিক দাগাইতে থাকি। তো ঠিক বিশ মিনিট পরে আমাদের ওএমআর শিট নিয়ে নেওয়া হয়। আমরা এমসিকিউর জন্য টাইম পাই না, বিশ মিনিট টাইম পাইছি আমরা এমসিকিউ দাগানোর পরে। তারপরে আমাদের স্যাররা ওই যে একটা সাইনের শিট আছে, ওইখানে আমরা সাইন করি, স্যাররা বুঝা খাতা দিছে তখন। তো আমরা যখন পরীক্ষা শুরু
সব হলের পর শিক্ষার্থী খুশি মনে বের হয়েছে, আমাদের বাচ্চা কেঁদে বের হয়েছে কেন? আমাদের বাচ্চা পড়ে নাই, পড়ে নাই।
বাইশ মিনিট পরে খাতা দিছে, বাইশ মিনিট।
বাইশ মিনিট।
কিন্তু প্রশ্ন সব কমন করা সত্ত্বেও সে পরীক্ষা সম্পূর্ণ দিতে পারে নাই। এর দায়ভার কে নিবে?
কেন দেওয়া হলো?
দেয় নাই, কোন তো গেছে, দেওয়া হয় নাই। তারপরে পরে এমসিকিউটা তোলার পরে সিকিউ প্রশ্ন এবং খাতা একসাথে দিছে। এই যে তারা এমসিকিউ তুলছে এবং দিছে, এ দেওয়া হল একসাথে তো তোলে, একটা হলে খাতা দিতে দেরি করছে।
আপনারা যে ভাইরাল টপিকটি দেখলেন, দেখার পর আপনাদের কি মনে হইলো? যদি আপনাদের ভালো লাগে এবং খারাপ লাগে, যার যে মনের চেতনা আছে আপনারা আমাদের কমেন্ট বক্সে এসে লিখতে পারেন ইনশাল্লাহ। আর দয়া করে আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং পাশাপাশি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর একটি করে লাইক দিলে আমাদের ভিডিও বানাতে উৎসাহিত হয় ইনশাল্লাহ, কারণ আপনাদের একটি লাইক আমাদের আগামী একটি নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। এভাবে আমরা সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেকটি দর্শকের কাছে আমরা দোয়া এবং ভালোবাসা চাই।